দুই হাজার আঠারো সালে রাতের ভোটের জন্য যিনি অভিযুক্ত, অর্থাৎ রাতের ভোটের কারিগর, যার তত্ত্বাবধানে সেই নির্বাচনটি হয়েছিল, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা, তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং তাকে গ্রেপ্তারের কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু আরেকজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ঢাকা থেকে। কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করা হয় উত্তরায় তার বাসা থেকে, এবং ওই সময়ে তাকে বাসা থেকে নামিয়ে জুতার মালা দিয়ে গলায় গালে জুতা পেটা করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অন্যদিকে কয়েক ঘন্টার ব্যবধানে কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয় বসুন্ধরা এলাকায় তার বাসা থেকে। এই দুইটি গ্রেপ্তারের মধ্য দিয়ে কিন্তু Awami League সরকারের সময়কার বিতর্কিত এবং সমালোচিত নির্বাচনের বিষয়টি আবার সামনে আসছে। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে রবিবার দুপুরে BNP দলীয়ভাবে সাবেক নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার, এমনকি নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব, সাবেক কয়েকজন আইজিপি সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে এবং সেই মামলায় কিন্তু এদেরকে ধরা হচ্ছে। অর্থাৎ এই যে যাদের যে দুজনকে ধরা হলো, এছাড়াও কিন্তু অনেকেই মামলায় আসামি, বিশেষ করে যে তিনটি নির্বাচন কমিশন, সেই তিনটি নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনাররা, প্লাস হচ্ছে গিয়ে নির্বাচন কমিশনার যারা অন্যরা রয়েছেন তারা, সচিবরা, তারা কিন্তু বিস্ময়করভাবে ঢাকায় থাকার পরও এতদিন কিন্তু অধরাই ছিলেন। পাঁচই আগস্টের পর তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তাদেরকে এতদিন ধরা হয়নি বা কোন ধরনের স্পর্শ করা হয়নি। এর মধ্যে একজন নির্বাচন কমিশনার নারী, তিনি কি দেশের বাইরে গেছেন বলে আমরা জেনেছি। এছাড়া সবাই কিন্তু ঢাকাতেই রয়েছেন, কিন্তু এতদিন তারা বেশ বহাল তবিয়তে ছিলেন, কিন্তু হঠাৎ করে আজকে BNP র এই মামলার প্রেক্ষিতে কিন্তু এই নির্বাচন কমিশনারদেরকে ধরা হচ্ছে। সবচেয়ে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে তাদের প্রতি। এমনকি আমরা কয়েকজন নির্বাচন কমিশনারের ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের ফোন আগে খোলা পাওয়া গেলেও, তাদের সঙ্গে আগে কথা বলা গেলেও এখন কিন্তু তাদের ফোনটি বন্ধ পাওয়া যাচ্ছে। কয়েকজন নির্বাচন কমিশনের পরিবারের সদস্যের সঙ্গে আমাদের কথা হয়েছে, যারা কিনা বলেছেন যে এই মুহূর্তে তারা বাসায় নেই। অর্থাৎ তাদের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এই দুই সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তারের মধ্য দিয়ে, তারা এখন পালানোর পথ খুঁজছেন। বাকিরা বাকিরা চিন্তা করছেন যে তারা যদি এখন ঘরে থাকেন কিংবা তাদের ঠিকানায় থাকেন তারাও গ্রেপ্তার হতে পারেন, এবং গ্রেপ্তার হওয়ার পর তারা যে কবে ছাড়া পাবেন সেটি নিশ্চয়তা নেই। অর্থাৎ এই যে হঠাৎ করেই তাদের উপর যে খড়গ নেমে আসলো, এই খড়গ থেকে বাঁচার জন্য কিন্তু যে যেখানে পারছেন আত্মগোপনে চলে গেছেন। রাত আজ রাতের মধ্যেই আমরা কে নুরুল হুদার গ্রেপ্তারের পর কিন্তু আমরা কয়েকজনের সাথে যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু কাউকেই ফোনে পাওয়া যায়নি। অর্থাৎ এই দুইজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হওয়ার পর বাকিরা কিন্তু এখন পালানোর পথ খুঁজছেন, কারণ তারা বুঝে গেছেন যে তারাও গ্রেপ্তার হবেন এবং তারা গ্রেপ্তার হলে তাদের তারা যে বিচার এড়াতে পারবেন না এবং কি তারা যে অপকর্মগুলো করেছেন বিগত Awami League সরকারের সময়, সেই অপকর্মের দায় থেকে মুক্তি পাবেন না, এটি নিঃসন্দেহে তারা বুঝে গেছেন।
যদিও বিস্ময়করভাবে গত পাঁচই আগস্টের পর থেকে কিন্তু তারা প্রায় এক বছর বহাল তবিয়তে ঢাকায় ছিলেন, ঘুরে ফিরে বেরিয়েছেন। তাদের তারা কে কি অবস্থায় ছিলেন সর্বশেষ সেটি গণমাধ্যমে একটি প্রতিবেদন হয়েছে দুদিন আগে, সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলে থাক বলি যে আজকে BNP যে মামলাটি করেছে সাবেক তিন সিইসি এবং এবং এসি ইসির বিরুদ্ধে, সেই দুপুরে প্রহসনের নির্বাচন করার অভিযোগে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলা আবেদন করে BNP অর্থাৎ জাতীয়তাবাদী দল। শেরেবাংলা নগর থানায় মামলা আবেদন জমা দেন BNP নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাহ উদ্দিন খান। উনি তার নেতৃত্বে পাঁচ জনের একটা প্রতিনিধি দল তখন ছিলেন। ওই মামলায় যে চব্বিশ জনের নাম উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাবেক সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল মুবারক, আবু হাফিজ জাবেদ আলী, শাহনেওয়াজ ও তৎকালীন নির্বাচন কমিশন সচিব সহ ইসির কয়েকজন কর্মকর্তা। অভিযোগে আরও আসামি করা হয় দুই হাজার আঠারো সালের রাতের রাতের ভোটের অন্যতম কারিগর সেই তৎকালীন C E C A K M Nurul Huda, নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার শাহাদত হোসেন চৌধুরী। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, নির্বাচন commissioner brigadier general Ahsan Habib, Mohammad Alamgir, Anisur Rahman সহ তৎকালীন নির্বাচনের নির্বাচন যে কমিশন সচিবালয় রয়েছে তার সচিব সচিবের নামও কিন্তু এই মামলায় আবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়াও মামলার অন্যতম আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক কয়েকজন আইজিপি, কয়েকজন সরকারি কর্মকর্তাকেও কিন্তু অভিযোগে আসামি করা হয়েছে। এর আগে রোববার সকালে বর্তমান সিইসি এ এম এম নাসিরউদ্দিনের কাছে আরেকটি আবেদন জমা দেয় BNP র প্রতিনিধি দল। আবেদনে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে BNP ও ঐক্যফ্রন্টের নেতাকর্মীদের গ্রেপ্তার, গুরুতর জখম ও হত্যার বিরুদ্ধে অভিযোগ করা হয়। পাশাপাশি তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার BNP সহ ঐক্যফ্রন্টের নেতাকর্মীদের উপর হামলার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাদের বিরুদ্ধে নির্বাচনী বিধি মোতাবেক ব্যবস্থা নেয়ার অনুরোধ জানায় BNP. ভোট ছাড়া একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা Awami League ও তাদের সহযোগীদের বিজয়ী ঘোষণা করে বিতর্কিত নির্বাচনের নজির গড়েছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ। এমনকি সেই রকিবউদ্দিনের কমিশনের দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে তৎকালীন প্রধান বিরোধী দল BNP সহ বেশিরভাগ দল অংশ নেয়নি। Awami League তাদের সহযোগীরা মাত্র বারোটি দল সেই নির্বাচনে অংশ নিয়েছিল, যাদের মধ্যে Awami League ছাড়া, জাতীয় পার্টি ছাড়া অন্যদের নাম কিন্তু অনেকেই বলতে পারবে না। ওই কমিশনের সিএসসি ছিলেন কাজী রকিবউদ্দিন। তার আমলে চারটি সিটি কর্পোরেশন নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন নিয়েও বেশুমার অভিযোগ রয়েছে এবং সে বিতর্কিত হয়েছে, কিন্তু তাতে তার অনুশোচনা কখনোই দেখা যায়নি, বরঞ্চ তিনি সরকারি দলের হয়ে সবসময় কথা বলেছেন। বিদায়ী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়া দোষের কিছু নয়, আইনে আছে, আর কেউ মাঠ ছেড়ে দিতে তো প্রতিপক্ষ গোল দেবেই, এটা রাজনৈতিক খেলা। ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ আব্দুল মুবারক, মোহাম্মদ Abu Hafiz, brigadier general Mohammad Jabed Ali ও শাহনেওয়াজ। অর্থাৎ ওই সিএসির যে ন্যাক্কারজনক মন্তব্য সেটি কিন্তু তার বিতর্কিত ভূমিকার অন্যতম প্রমাণ হিসেবে অনেকে বলেন। এই কাজী রকিবউদ্দিন আহমেদ কিন্তু এখন খুব গুরুতর অসুস্থ। তিনি ঢাকার বারিধারা জে ব্লকে নিজ বাসায় রয়েছেন। গতকাল তাকে ফোন করে যে রিপোর্টার ফোন করেছিলেন, গণমাধ্যমে যে রিপোর্টটি করেছে যুগান্তর, সেই রিপোর্টার তাকে ফোন করলে তিনি ফোনটি কেটে দেন। সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল মোবারক ঢাকার ফ্ল্যাট বিক্রি করে চট্টগ্রামে নিজ নিজ বাসায় গিয়ে রয়েছেন। এই কমিশনার দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্ত বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাবেদ আলী অবসরপ্রাপ্ত, তিনি মিরপুর ডিওএইচএস নিজ বাড়িতে থাকেন। সেনাবাহিনীতে চাকরির সুবাদে কিন্তু তিনি এই প্লটটি পেয়েছিলেন, সেখানে বাড়ি করেছেন। সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজ আজিমপুরের সরকারি কোয়ার্টারে থাকেন। তিনি ভালো আছেন, সুস্থ আছেন বলে যুগান্তর জানতে পেরেছে। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনে পর দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয় একাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ওই নির্বাচনে BNP অংশ নিলেও ভোটের দিন আগের রাতে Awami League এর কর্মীরা কিন্তু ব্যালট বক্স ভর্তি করে ফেলেন ভোট দিয়ে। যে নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে Awami League নেতৃত্বাধীন মহাজোট দুইশো অষ্টআশিটি আসন পায়, অপরদিকে BNP নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট পায় মাত্র আটটি আসন। তখনকার কে এম নুরুল হুদা নির্বাচনের কমিশন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তিনি কিন্তু বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। ওই কমিশনের সিইসি নুরুল হুদা গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত তিনি পাঁচ নম্বর সেক্টরের নিজ বাসায় ছিলেন। তার সন্তানরা বিদেশে থাকেন। তিনি বই লিখে নাকি সময় কাটাচ্ছিলেন। নির্বাচন ব্যবস্থা নিয়ে তিনি একটি বই লিখেছেন যেটি প্রকাশ হয়েছে। তার মতো একজন বিতর্কিত নির্বাচন কমিশনার কি বই লিখেছেন এটি নিয়ে মানুষের নিঃসন্দেহে আগ্রহ রয়েছে। যা হোক, ওই নির্বাচন কমিশনের আরেকজন যিনি আছেন, সেই নির্বাচন কমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি রাজধানীর কলাবাগান লেক সার্কাসে নিজের বাসায় থাকতেন, কিন্তু আজকে ফোন করে তাকে পাওয়া যায়নি। স্ত্রী তার স্ত্রী মারা গেছেন, এক সন্তান বিদেশে, আরেক সন্তান শ্বশুর বাড়িতে, আরেক সন্তান আরেক নির্বাচন কমিশন যার কথা বলছিলাম কবিতা খানম, পাঁচই আগস্টের আগেই তিনি কিন্তু আমেরিকা চলে যান এবং তিনি আর সুযোগ মানে বুঝে অবস্থা বুঝে তিনি কিন্তু আর দেশে ফেরেননি। আরেকজন নির্বাচন commissioner brigadier general Shahadat Hossain Chowdhury কিন্তু মিরপুরের ডিওএইচএস এর বাসায় থাকেন। Awami League এর যে দলীয় এমনকি এক দলের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে নির্বাচন, যেটিকে বলা হয় আমি ডামি ভোট, অর্থাৎ সর্বশেষ নির্বাচন, সেই নির্বাচন যে উপাধি পেয়েছিলেন সেই প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল, যিনি আজকে গ্রেপ্তার হলেন নুরুল হুদা গ্রেপ্তারের পর, তিনিও কিন্তু ঢাকাতেই ছিলেন। এমনকি ছাত্র গণ অভ্যুত্থানের পর তিনি অনেকটা চুপসে গিয়েছিলেন, কিন্তু পরে আমরা যেটি দেখেছি যে ছাত্র অভ্যুত্থানের পর কিন্তু তিনি বিভিন্নভাবে সরকারের সাক্ষাৎ পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সরকার তাদেরকে সাক্ষাৎ দেয়নি। গণমাধ্যমে একটা লম্বা ফিরিস্তি লিখে তিনি একটি মতামত লিখেছিলেন, কিন্তু চিঠিও লিখেছিলেন, খোলা চিঠি, এবং সেখানেও কোনো সাড়া পাননি। পরে কিন্তু তারা পাঁচ সেপ্টেম্বর সবাই মিলে মানে পদত্যাগ করেন। এরপর থেকে লোকচক্ষুর অন্তরালেই ছিলেন হাবিবুল আউয়াল। বর্তমানে তিনি যেখান থেকে গ্রেপ্তার হলেন সেই বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে নিজ ফ্ল্যাটে বসবাস করতেন, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ওই নির্বাচন কমিশনের আরেকজন সদস্য কমিশনার যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, তিনি কিন্তু নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব মাধ্যম ব্যবহার করে নির্বাচন কমিশনের সাবেক কর্মকর্তা, বর্তমান কর্মকর্তা সহ গণমাধ্যমের কর্মীদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছিলেন। বিভিন্ন অকেশনে তিনি শুভেচ্ছা বার্তাও পাঠাতেন নাকি, এটি গণমাধ্যমে উল্লেখ করা হয়েছে। তিনি উত্তরায় বসবাস করতেন বা এখন কিভাবে আছেন আমরা জানি না। আজকে রাতের পর হয়তো তিনিও স্থান পরিবর্তন করে থাকতে পারেন। আরেকজন নির্বাচন কমিশনার যিনি রয়েছেন সে মোহাম্মদ আলমগীর, তিনি উত্তরাতেই নিজ বাড়িতে থাকেন। সরকারি প্লটে ওই বাড়ি নির্মাণ করেন তিনি। সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমানের অবস্থান গণমাধ্যম কর্মীরা অর্থাৎ যুগান্তরের প্রতিবেদক নিশ্চিত হতে পারেনি। দর্শক, এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে BNP র যে মামলাটি হয়েছে নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী মামলা, এমনকি এই মামলার বিচার হওয়া অবশ্যই প্রয়োজন রয়েছে। যারা রাতের ভোটের মতো এমনকি ডামি নির্বাচনের মতো নির্বাচনকে সায় দিয়েছে, এই সমস্ত নির্বাচন তত্ত্বাবধান করেছে, তারা অবশ্যই এই শাস্তি থেকে বাইরে থাকার কোনো সুযোগ নেই, আইন থেকে বাইরে থাকার কোনো সুযোগ নেই। তবে একটি কথা হচ্ছে যে এ কে এম নুরুল হুদাকে গ্রেপ্তারের সময় যে মব জাস্টিস আজকে দেখালো BNP নেতাকর্মীরা, এটি কিন্তু মোটেও ঠিক হয়নি। কারণ এটি অনেকটা এই বড় অপরাধীদেরকে তাদের অপরাধের আড়ালে মানুষের সিম্প্যাথি অর্জনে বা অনুকম্পা অর্জনের জন্য সহায়ক হবে। অনেকে বলার চেষ্টা করছেন যে কে এম নুরুল হুদা সাবেক একজন মুক্তিযোদ্ধা, তাকে এইভাবে জুতার মালা পরিয়ে গালায় জুতা দিয়ে জুতা দিয়ে বাড়ি দিয়ে তাকে ভিডিও করা বা ছড়িয়ে দেয়া, এটি নিঃসন্দেহে অপমানজনক একজন মুক্তিযোদ্ধার জন্য, একজন বীর মুক্তিযোদ্ধার জন্য। নিঃসন্দেহে আমরাও মনে করি এটি অপরাধ। তবে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে মারা হয়নি, তাকে মারা হয়েছে সেই রাতের ভোটের অন্যতম কারিগর হিসেবে। আরেকটি কথা নিশ্চয়ই আপনারা জানেন যে কে এম নুরুল হুদা শুধু সিইসি হিসেবে নয়, তার অনেক বড় খায়েশ ছিল। সে কিন্তু নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার থাকা অবস্থায় তার আপন ভাগ্নে এস এম শাহজাদাকে পটুয়াখালী তিন আসন থেকে নৌকার প্রতীক পেয়ে পাইয়ে দিয়েছিলেন ওকে। তারপরে সে ওই ডামি ভোটে কিন্তু সেও এমপি হয়েছিল। সেই শাহজাদার যে আসন থেকে সে নমিনেশন পেয়েছিলেন সেই আসনে ছিলেন Awami League এর অন্যতম একজন নেতা, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক খম জাহাঙ্গীর। তিনি কিন্তু বেশ জনপ্রিয় নেতা, এমনকি বেশ হেভিওয়েট প্রার্থী। তাকে পাশ কাটিয়ে এই সিইসি নুরুল হুদা কিন্তু তার আপন ভাগ্নেকে নৌকায় পাইয়ে দিয়েছিলেন। অর্থাৎ এই নুরুল হুদার কিন্তু অপকর্মের শেষ নেই, এসব অপকর্মের বিচার হবে বলে আমরা মনে করি বাংলাদেশের প্রচলিত আইনে। তবে কাউকে গ্রেপ্তার করার আগে তাকে তার উপর এই ধরনের মব জাস্টিস এটি কাঙ্ক্ষিত নয়, প্রত্যাশিত নয়, এটির একটি এটি বন্ধ হওয়া উচিত। এতদিন এনসিপি করতো, এখন BNP করছে। BNP র অবশ্যই উচিত এই সমস্ত পথ থেকে সরে আসা। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।